নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকে কী রান্না করছি চলো যাই দেখি। আর তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি বন্ধুরা, তো আমার হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, তো তোমাদের ভালোবাসার জন্য অনেক অনেক সাপোর্ট করেছো তার জন্য। তো এইভাবে সাপোর্ট করতে থেকো বন্ধুরা, যাতে আমি অনেকটা এগিয়ে যেতে পারি, আর আমার পাশে থেকো। তো চলো কী রান্না করছি চলো যাই।
গাটি কচু সিদ্ধ বসিয়ে দিয়েছি বন্ধুরা, সিদ্ধ হয়ে গেছে। এখন এই যে ছুলে নিচ্ছি। দেখো ছুলে পরিষ্কার করে কেটে নিয়েছি। আর অনেক বড় ছিল তো মাঝখান থেকে এক টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি খয়রা মাছ, আর মশলা নিয়েছি লঙ্কা আর ধনে পাতা। তো এখন লবণ হলুদ মাখিয়ে মাছটা আমি ভেজে নেব। হলুদ দিয়ে দেবো মাছে, লবণ দিয়ে দেবো, দিয়ে মাছটা সুন্দর করে মাখিয়ে নেব। ভাজা লবণ হলুদ মাখানো হয়ে গেছে, তেল বসিয়ে দিয়েছি। তো এখন মাছটা সুন্দর করে ভাজা করে নেব, লাল লাল করে ভাজা করে নেবো মাছটা। মাছগুলো ভাজা হয়ে গেছে, তো এখন আমি তুলে নেব। সুন্দর করে লাল লাল করে ভাজা করে নিয়েছি, সব মাছগুলো তুলে নেবো এখন। তাহলে এখন আমি দিয়ে দেবো জিরে। জিরেটা লাল লাল করে ভাজা করে কিছুটা জিরে আমি তুলে রাখবো। গাটি কচু আর লঙ্কাটা দিয়ে দেবো, দিয়ে এখন সুন্দর করে কষিয়ে নেব। দিয়ে দেবো লবণ। সিদ্ধ করেছি, লবণ দিইনি, এমনি সিদ্ধ করেছিলাম, তো সেই বুঝে লবণটা দেবো। সুন্দর করে এখন কষিয়ে নেব। এখন তেজপাতা দিয়ে দিলাম। তো তেলে দিতে আমি ভুলে গেছি, তোমরা তেলেই দেবে, তো আমি এখন দিলাম। আর কষানো খুব সুন্দর করে হয়ে গেছে। তো এখন আমি জলও দিয়ে দেবো। দেখো জল দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি। এখন ঝোলটা ফুটতে থাকবে। দেখো বন্ধুরা ঝোলটা ফুটে গেছে। তো এখন আমি দিয়ে দেবো মাছগুলো।
ঝোলটা আর একটু ফুটতে থাকবে। আর এখন আমি এই ভাজা জিরেটা বেটে নেব। বন্ধুরা হয়ে গেছে তরকারি। তো এখন আমি দিয়ে দেবো ধনে পাতাটা। আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকো বন্ধুরা। আর এই মাছ দিয়ে তরকারি করলে খুবই ভালো লাগে খেতে। আর এখন দিয়ে দেবো ভাজা জিরে বাটাটা। তো তরকারি হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেবো।